সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুল হক, সর্বদাই কৃষি এবং কৃষকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজ আমি চলে আসলাম মনের আনন্দে কিছু একটা ভ্রমণের ইচ্ছায়। আজ চলে আসলাম পদ্মবিলের যে কোনো একটি স্থানে, যে স্থানটিতে হাজার মানুষের ভিড়ে হাজারো লোক যেখানে ভিড় জমাচ্ছেন এই পদ্ম ফুলের আশায়। সম্মানিত গভর্নমেন্ট যে ব্রিজটা করে দিয়েছেন, অর্থাৎ এই ব্রিজের যে একটা চাহিদা রয়েছে, সেই চাহিদা অনুযায়ী অর্থাৎ মানুষ যে মনের খোরাক, আনন্দ ফুর্তি করার জন্য যে একটা বিনোদন কেন্দ্রর প্রয়োজন, সেই ক্ষেত্রে একটা একটা বিনোদন কেন্দ্র পরিণত হয়েছে। শুধু পদ্ম ফুল নয়, পরিবেশগতভাবে ন্যাচারাল বাতাসের জন্য, বিশেষ করে জলরাশি জলধারায় হাজারো মানুষের ভিড়ে এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে আনাচে কানাচে থেকে মানুষ ছুটে আসছেন এই ব্রিজ উপভোগ করার জন্য, এই জলরাশি উপভোগ করার জন্য, এখানকার যে পদ্ম ফুল সে পদ্ম ফুল উপভোগ করার জন্য। সেই ক্ষেত্রে সকলকেই বলবো, সকলেই যেন আসবেন, দেখবেন, ভালো লাগবে। অর্থাৎ পরিবেশগত, অর্থাৎ আমরা যে নদীমাতৃক দেশ, যে নদীতে আমরা আপামর জনসাধারণ প্রত্যেকটা মানুষের নদীর সাথে তার হৃদয়ের একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের ক্ষেত্রেই বলছি সকলে আসুন এই অরাইবিল নামক যে স্থানটা, অর্থাৎ যেটা পদ্মবিল নামে পরিচিত হয়েছে বেশ বছর দুই ধরে, তাই তো? সেই ক্ষেত্রে মনে করেন যে এখানে আসার জন্য অনেকেরই প্রাণ কাঁদে, অনেকেই দূর থেকে দেখেন, অথচ হয়তো বা লং রাস্তা দেখে হয়তো ওখানে আসতে পারছেন না।
আসতে পারেন না।
তাই সেই ক্ষেত্রে বলবো সকলেই যতটুকু সময় পান অবশ্যই আসবেন। আমাদের একটি এই অঞ্চলের একটা প্রয়োজন, সেটা হলো দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য যদি একটা রিসোর্ট তৈরি করা যেত, অর্থাৎ স্থায়ীভাবে কিছুক্ষণ থাকার জন্য বা একদিন থাকলো, দূর থেকে আসলে তাদের তো একজন থাকার ব্যবস্থা দরকার। সেই ক্ষেত্রে দৃষ্টিকোণ করছি এই অঞ্চলের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, বিশেষ করে গভর্নমেন্ট যারা আছেন, তারা যেন একটা রিসোর্ট তৈরি করে দেন। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ভালো হবে যে দূর দূরান্তে যারা আসছেন, যারা লং টাইম এই জায়গায় থাকতে চান, দেখতে চান, পরিবেশটাকে বুঝতে চান, সেক্ষেত্রে তাদের জন্য ভালো হবে।
উনি এই ইউনিয়নের স্থানীয়, তার মুখে যে বক্তব্যটা আপনারা শুনতে পারলেন, সে কিন্তু আপনাদের সবাইকে কিন্তু ইনভাইট করছে তার এখানে আসার জন্য। আর সে গভর্নমেন্টের কাছে কিন্তু কিছু আর্জি জানাইছে। যাই হোক, তার কথাগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা। আমরা এখানে আসছিলাম মূলত নৌকা বাইচ দেখার জন্য পদ্মবিলে, কিন্তু আসার পরে আসলে বৃষ্টির কারণে আমরা একটু দেরি হয়ে গেছে আমাদের আসা। তা দেখলাম যে আসার পরে আপনার কিছু নৌকা আপনার বাইচ করতে করতে চলে যাচ্ছে যার যার নিড়ে, যার যার এলাকায়। আর তার আগে কিন্তু ওই আঙ্কেলের বক্তব্যটা আমরা কিন্তু শুনলাম। এই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ বেশ খুবই সুন্দর। আমরা জুমের মাধ্যমে যতটুকু পারছি আপনাদেরকে নৌকার সৌন্দর্যটা একটু তুলে ধরানোর চেষ্টা করছি। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, নদীর মাঝখানে একদম চাপাই বিল, চাপাই সুন্দরীর মাঝখানে একটা ব্রিজ হয়েছে, এটাকে অড়াই বটতলার ব্রিজ বলে। এই অড়াই বটতলার ব্রিজটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। যাই হোক, এখানে আপনাদেরকে সবাই আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি।